মর্নিং এভরিওয়ান। তো জাস্ট এই আগে একটু আগে ঘুম থেকে উঠলাম। মোটামুটি এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা, আর আমরা উঠেছি ওই সাড়ে চারটে পাঁচটা নাগাদ। সবাই পুরো রেডি হয়ে গেছি। তো এখানে গাড়ি আর কি বলা আছে, তো দাদু এখন গাড়িওয়ালাকে ফোন করবে, দেন গাড়ি আমাদের আসবে, তারপর আমরা স্টেশনে যাব। তো গাড়ি আমাদের পিছনে আসছে, সব ব্যাগপত্র সব কিছু টানা হয়ে গেছে। তো ওই যে আমাদের গাড়ি চলে এসেছে, ভাই ওরা সব ব্যাগ নিয়ে যাচ্ছে।
ভেঙে যাবে তো।
আচ্ছা,
আচ্ছা, পুরা ঘর ভরা তোলা।
কি আমাকে বলেনি? আমাদেরকে দেখাও
হ্যাঁ,
সাবধানে থাকবে,
হ্যাঁ,
হ্যাঁ মদন,
যাবে না? হ্যাঁ যাবে। যাবে তো? হ্যাঁ।
আসো আসো।
হ্যাঁ, কোথায় যাবি? ভদ্রকাল ওরকম করে আসে হাফ প্যান্ট পরে।
কোথায় মাছ ধরতে যাবে বলছে, জাল দিয়ে সেইখানে যাবে বলছে। তো আমরা স্টেশনে ঢুকে গেছি, আর ভাই ওরা সব লাগেজটা নিয়ে আগে বেরিয়ে গেছে। আমরা দুটো জিনিস নেওয়া ছিল, সেজন্য আমি বড় মামু ছোট হয়ে গিয়েছিলাম। ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ট্রেন নিয়ে সবাই পুরো রেডি, ব্যাগ ট্যাগ নিয়ে এখন ট্রেন আসলে
এমনি ঢোকা, এমনি ঢোকা, এমনি বুঝে গেল, কিচ্ছু হবে না।
জাস্ট ট্রেনে উঠলাম আর ট্রেন ছেড়েও দিয়েছে। মোটামুটি এই পাশে পুরো গেছে,
এখানে অত এ নেই, ওখানে খারাপ না ওটা থাক।
থেকে বিরক্তিকর তো সব থেকে বিরক্তিকর কি জানো, ট্রেনটা যখন ছেড়ে দিল কোনো জায়গায় দাঁড়িয়ে গেল। তো স্টেশন ছাড়া এখন ট্রেনটা দাঁড়িয়ে থাকে।
আমরা এখন খড়গপুর স্টেশন ঢুকছি, আর ফাঁকা পুরো স্টেশনটা। দেখা যাক আগে ভিড় আছে কিনা, এখানটায় তো মোটামুটি ফাঁকাই আছে। সিজনটা শেষ হয়ে গেছে, ওই যে দূরে এগুলো সব ফুল হয়। গরম পড়ে গেছে না, সব ফুল নষ্ট উঠে গেছে সব। শীতের সময় আসলে আরো ভালো হতো। ঢুকে গেছি, আর হাওড়ায় ঢোকা প্ল্যাটফর্ম যাওয়া অব্দি ডুক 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 করে এখন যাবে পাঁচ সাত মিনিটের থেকেও তার থেকেও বেশি। তো ব্যাগ ট্যাগ সমস্ত একদম রেডি হয়ে গেছে নামার জন্য। আর বাইরে প্রচুর রোদ, তার জন্য তো সানগ্লাস লাগবেই। তোমাদের সানগ্লাস কোথায়? ও Jio Jio. Welcome to Kolkata, back to home. তো ভাই মামা দাদু সব ট্রলি নিয়ে যাচ্ছে, আমার কাছে তোমাকে নিয়ে যেতে হবে না। আর এই যে পিছনে আসছে ও দিদা, চল চল। আমি এখন চলে এসেছি হচ্ছে চার দিনে, চাঁদনিতে। আর এই যে মিস্টার হালদার অফিস থেকে বেরিয়ে উনি দাঁড়িয়ে আছে, আমাকে নিতে যাবে বলে। আর মামি ওরা ওই বাসে করে চলে গেল। তো আজ পাঁচ দিন পর সবে সব দেখা হচ্ছে। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো এই জাস্ট বাড়ি ফিরলাম, পাঁচ সাত মিনিট হলো। এবার স্নান করবো, স্নান টান করে ফ্রেশ হবো। তো চলো একটু পরে দেখা হচ্ছে। স্নান টান করে ফ্রেশ হয়ে এলাম, আর মা এখানে খেতে দিয়েছে। তো আজকে পয়লা বৈশাখ, তো সেই উপলক্ষে মা এখানে করেছে ফ্রায়েড রাইস, এখানে চিকেন কষা, স্যালাড। আর মিস্টার হালদারও খায়নি, তো উনি আর আমি দুজনে এখন একসাথেই খাবো।